আসসালামু আলাইকুম, chalantika Borka house আপনাদের জন্য আবারও চলে এসেছে বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকার আপডেট নিয়ে। আমার ঠিক পেছনে রয়েছে বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকা। আশা করি আপনারা ডিসপ্লে দেখে বুঝতে পারছেন এটা কতটা বিশাল একটি ঘেরের বোরকা, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার মধ্যে কোনো প্রকার সুইং থাকবে না, শুধুমাত্র একটি সুইং এ সম্পূর্ণ প্রোডাক্টটাকে তৈরি করা হয়েছে। এটা দুবাই চেরি ফেব্রিক্স, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের মধ্যে দেখতে পাচ্ছেন মাঝখানে কোনো প্রকার সুইং থাকবে না। আর এটা কতটা বড় ঘেরের আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। শুধু একটি সুইং শুরু হবে ঘেরের একটি পোর্শনে, শেষ হবে ঘেরের অপর পোর্শনে। আর এই একটি সুইং এর মধ্যে আপনারা ভ্যান কলার, স্লিভস এবং হচ্ছে জিপার পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্স প্রত্যেকটা লেয়ারে এই টাইপের হ্যাম কোয়ালিটি চাপ সেলাই আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে এরকম সুইং কোয়ালিটি থাকবে, ফেব্রিক্স হবে দুবাই চেরি। এটা আপনাদের অনেকেরই কোশ্চেন থাকে যে এটা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে, তাদের জন্য কিন্তু আমি আমাদের ডলে এই সেম প্রোডাক্ট একটি পরিয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন এটা মরিয়ম বোরকার একদমই সেম বড় ঘেরেরটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটা পাশের ঘের ধরে এটা কতটা বড় ঘের দেখতে পাচ্ছেন, এটা কতটা বড় ঘেরের। এটা জাস্ট একটা পাশের ঘের ছিল, ওই পাশেও রয়েছে সেম ভাবে। আর এটা যখনই আপনারা ওয়্যার করবেন তখনই এভাবে হচ্ছে প্রোডাক্টটা ড্রপ শোল্ডার হবে। দেখতে পাচ্ছেন শোল্ডার থেকে স্লিভসটা একটু ড্রপ করবে। এবং এই যে বাড়তি যে ফেব্রিক্সটা আপনারা যে দেখতে পাচ্ছেন হাতার যে এই পাশের যে ফেব্রিক্স গুলো, এগুলোই হচ্ছে কিন্তু একটার সাথে জড়ো হবে এখানে, এবং এগুলো হচ্ছে এভাবে রাফেল পরে থাকবে। দেখতে পাচ্ছেন এটা দুইটা পাশে কিন্তু ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। দেখতে পাচ্ছেন রাফেল গুলো, এই যে ফেব্রিক্স গুলো এখানে হচ্ছে এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পরে থাকবে। যেহেতু অনেক বেশি ফেব্রিক্স, এটা কিন্তু এভাবেই নিচের দিকে ঝুলে থাকবে, আপনাদের বেল্ট ইউজ করতে হবে না। এবং এই একটি সুইং এর মধ্যে আপনারা এখানে স্লিভস পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন স্লিভসটা অ্যাটাচ করা থাকবে, প্লাস এখানে কিন্তু গর্জিয়াস তিনটা বাটন আপনারা পেয়ে যাবেন, শার্টটা তার একটি গ্লেজ আউটলুক পাবেন। তার পাশাপাশি হচ্ছে ভ্যান কলার থাকবে এবং এখানে স্মুথ একটি ব্ল্যাক কালারের জিপার আপনারা পেয়ে যাবেন। টোটাল এটা হচ্ছে এটার আউটলুক। এটা আপনারা ওয়্যার করার পর এরকম একটা আউটলুকে পাবেন। এবং এটার সাথে আনুষঙ্গিক পার্ট কি কি রয়েছে তাও দেখিয়ে দিব আজকের ভিডিওতে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফ্রি সাইজের নোজ নেকআপ। দেখতে পাচ্ছেন কতটা বড় সাইজের একটি নোজ নেকআপ আমরা দিয়েছি সেম ফেব্রিক্সে। এটা হ্যাম কোয়ালিটি চাপ সেলাই দিয়ে এবং ফ্রি সাইজের লুক থাকছে, ইজিলি এটাকে ওয়্যার করার জন্য। এটার সাথে আমরা সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব দিচ্ছি আপনাদের। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের এই ওড়না হিজাব সহ 3 পার্টের একটি সেট। এটা হচ্ছে মরিয়ম বোরকা, যেটা আমরা বলছি বাংলাদেশের সবচেয়ে বড় ঘেরের মরিয়ম বোরকা। এবং আপনারা আমাদের এই কথা একদম আউটলেটে এসে দেখে শুনে মিলিয়ে ভিডিওতে যা দেখাচ্ছি সেম টু সেম প্রোডাক্ট আপনারা নিজেরা লোকেশন থেকে এসে চেক করে ফেব্রিক্স কোয়ালিটি আমরা যেইভাবে ডিটেলসে দিয়েছি সেম ডিটেলস, সাইজ, এরপর হচ্ছে আপনার সুইং কোয়ালিটি সবকিছু নিজেরা চেক করে পারচেস করবেন। লোকেশন থেকে আমরা ভিডিও করে প্রোডাক্ট সেল করি। লোকেশনটা খুবই ইজি, Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্ট হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি অনলাইনে আপনার অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। সেই ক্ষেত্রেও কিন্তু যখন ডেলিভারি ম্যান আপনার প্রোডাক্ট আপনার হাতে নিয়ে যাবে তখন আপনি প্রোডাক্টটা এইভাবে ঘেরের quantity, sewing quality, fabrics quality, সাথে থাকা আনুষঙ্গিক পার্টের কোয়ালিটি, সম্পূর্ণ সবকিছু নিজেরা চেক করে আপনারা যদি প্রাইসের সাথে প্রোডাক্টের কোয়ালিটি আপনাদের মনে হয় যেটা জাস্টিফাই, তাহলে কিন্তু প্রোডাক্টটা আপনারা ইজিলি রিসিভ করে ফেলবেন, অন্যথায় আপনারা রিটার্নও করে দিতে পারেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে টাইপের আরো বেশ কয়েকটা ইউনিক এবং ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।